আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন থেকে পার্ট নয় পরমাণুর কণা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও, কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটি কেমন হয়েছে। সেই সাথে বেল আইকনটির অল অপশন অন করে দিও যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আমরা প্রথমে জেনে নিচ্ছি পরমাণুর কণা কি। পরমাণুর কণা হলো যে একটি পদার্থকে তুমি ভাঙতে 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 এমন একটা অবস্থায় চলে যাবে যখন তুমি ওইটাকে ভাঙলে আর এর কোনো স্বাধীন অস্তিত্ব থাকবে না, তখন ওই ক্ষুদ্রতম কণাটিকে বলা হয়ে থাকে পরমাণুর কণা। এটিকে আমরা পরমাণু বলে থাকি। তো পরমাণু এতই ক্ষুদ্র যে এটিকে সাধারণ অনুবীক্ষণ যন্ত্রে দেখা যায় না, এটিকে আলোক অনুবীক্ষণ যন্ত্রেও দেখা যায় না, এটিকে দেখতে হলে ইলেকট্রন মাইক্রোস্কোপের প্রয়োজন পড়ে। তো আগে ধারণা করা হতো যে পরমাণুকে আর ভাঙা যাবে না, হ্যাঁ আর ভাঙা যাবে না, ভাঙা যাবে কিন্তু তার স্বাধীন অস্তিত্ব থাকবে না। বিজ্ঞানী ডেমোক্রিটাস এ সম্পর্কে খ্রিস্টপূর্ব চারশো অব্দে বলেন যে পরমাণু সমূহ অবিভাজ্য, এটিকে আর ভাঙা যায় না। তিনি এর নামকরণ করেন অ্যাটম। সমসাময়িক আরো দুজন বিজ্ঞানী, বিজ্ঞানী অ্যারিস্টটল এবং প্লেটো দ্বিমত পোষণ করে বলেন যে পরমাণু সমূহ নিরবিচ্ছিন্ন কণা দ্বারা গঠিত, এদেরকে যতই ভাঙা হোক না কেন এরা ভাঙ মানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হতেই থাকবে, এদের ভাঙনের কোনো সীমা নাই। পরবর্তীতে আঠারোশো তিন সালে বিজ্ঞানী জন ডাল্টন আবার বলেন যে পরমাণু সমূহ অবিভাজ্য, এটিকে আর ভাঙা যায় না। কিন্তু বস্তুতপক্ষে পরমাণু সমূহ বিভাজ্য। পরমাণুকে যদি আমরা ভাঙি তাহলে পাবো ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এসো আমরা এখানে ব্যাপারটা আরো ক্লিয়ার করছি। পরমাণুর কেন্দ্রে একটা ছোট জায়গা থাকে, আমি এভাবে আঁকছি, একটা পরমাণুর কেন্দ্রে ছোট জায়গা থাকে। এই ছোট জায়গাগুলোতে ধনাত্মক আধানযুক্ত প্রোটন আর আধান নিরপেক্ষ নিউট্রন থাকে। নিউট্রনে কোনো আধান থাকে না। এর বাইরের দিকে যেগুলো আছে এগুলোকে আমরা শক্তি স্তর বা এগুলোকে ইংরেজিতে আমরা অরবিট বলে থাকি। তো প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ দুইটা, তারপর দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ আটটা ইলেকট্রন থাকবে, সর্বোচ্চ আটটা বলেছি। এখন কারো যদি ইলেকট্রন কম থাকে তাহলে কম থাকবে, মনে রেখো। তাহলে এখানে সর্বোচ্চ কয়টা থাকবে? আটটা। দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ আটটা। এই হলো দুই চার ছয় আট। আচ্ছা, এ পর্যন্ত থাক, তারপরে আমি ব্যাপারটা আরো ক্লিয়ার করছি। তাহলে একটি পরমাণুর কেন্দ্রে একটা পরমাণুর কেন্দ্রে ছোট একটা জায়গা থাকে, এই ছোট জায়গাটিকে বলা হয়ে থাকে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে ধনাত্মক আধানযুক্ত প্রোটন এবং আধান নিরপেক্ষ নিউট্রন থাকে, এই কারণে পরমাণুর নিউক্লিয়াস তোমার ধনাত্মক আধানযুক্ত। কোশ্চেন আসতে পারে পরমাণু নিউক্লিয়াস ধনাত্মক আধানযুক্ত কেন? তাহলে তুমি উত্তর দিবে যে একটি পরমাণুর নিউক্লিয়াসে ধনাত্মক আধানযুক্ত প্রোটন এবং আধান নিরপেক্ষ নিউট্রন থাকে, এই কারণে পরমাণুর নিউক্লিয়াস ধনাত্মক আধানযুক্ত। আবার কোশ্চেন হতে পারে যে একটি পরমাণু আধান নিরপেক্ষ কেন? তাহলে মনে রেখো যে একটা পরমাণুর নিউক্লিয়াসে যতটি ধনাত্মক আধানযুক্ত প্রোটন থাকে, আর এর শক্তি স্তরগুলোতে ঠিক ততটি ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন থাকে। এ কারণে একটি পরমাণু একটি পরমাণু তোমার আধান নিরপেক্ষ হয়ে থাকে। একটু কি খেয়াল করো, এখানে আমরা দিয়েছি হলো দুই চার ছয় আট আট, এখানে অক্সিজেনের অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হলো আট। তাহলে অক্সিজেনের এখানে প্রোটন আছে কয়টা? প্রোটন আছে হলো আটটা, এখানে ধনাত্মক চার্জ যুক্ত, এই জন্য প্লাস দিলাম। এর ইলেকট্রন আছে কয়টা? এর ইলেকট্রন আছে হলো আটটা, এই ইলেকট্রনটা হলো ঋণাত্মক আধানযুক্ত। এখন তুমি এটাকে যোগ বিয়োগ করো, তাহলে এখান থেকে তুমি যদি এটাকে যোগ করো তাহলে কি হবে? তাহলে এখানে মোট যে চার্জ, ওই মোট চার্জটা আসতেছে শূন্য, এখানে কোনো চার্জই থাকতেছে না, কারণ এখানে প্রোটন আছে আটটা, এখানে ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন আছে আটটা, যে কারণে একটা পরমাণু তোমার আধান নিরপেক্ষ। আর একটা পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা, পরমাণুর বেশিরভাগ জায়গা ফাঁকা। এই মডেলটা হলো অনেকটা তোমার কি সৌরজগতের মডেলের মতো। হ্যাঁ, ঠিক আছে। তো এটা গেল আমাদের পরমাণুর কণা সম্পর্কিত মতবাদ। তোমাদের বইয়ে যে জিনিসটা দেওয়া আছে সেটি হলো হাইড্রোজেন, হিলিয়াম এবং অক্সিজেন, তিনটা পরমাণুর কথা বলা আছে। হাইড্রোজেনের পরমাণুতে শুধু একটা প্রোটন থাকে, এখানে কোনো নিউট্রন থাকে না। হাইড্রোজেনের পরমাণুতে শুধু একটা প্রোটন থাকে, এখানে কোনো নিউট্রন থাকে না, আর এর ইলেকট্রন থাকে একটা, প্রোটনটি কেন্দ্রে আর এর ইলেকট্রনটি শক্তি স্তরে অবস্থান করে থাকে। হিলিয়ামের ক্ষেত্রে হিলিয়ামের দুইটা প্রোটন এবং দুইটা নিউট্রন থাকে এর এবং দুইটা ইলেকট্রন থাকে। আর অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেনের ক্ষেত্রে আটটা প্রোটন এবং আটটা নিউট্রন থাকবে, আটটা ইলেকট্রন থাকবে, ওই ইলেকট্রন আটটা শক্তি স্তরে বিন্যস্ত থাকবে। আমরা এ সম্পর্কিত ইলেকট্রনগুলো কিভাবে বিন্যস্ত হয় ঠিক এর পরের ভিডিওতে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা নিয়ে আলোচনা করতে গেলে অনেক বড় লম্বা ভিডিও হয়ে যাবে। ঠিক পরের ভিডিওটা পরের ভিডিওটাই আমরা ইলেকট্রনটা কিভাবে বিন্যস্ত হবে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, তো এখন তোমাদের এখানে কোশ্চেন হতে পারে যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট বলতে কি বোঝো? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট বলতে বোঝানো হচ্ছে যে অক্সিজেনের প্রোটন সংখ্যা আট। মনে রেখো যে একটি পরমাণুর প্রোটন সংখ্যাই হলো ওই পরমাণুর ইলেকট্রো পারমাণবিক সংখ্যা। একটি পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাই হলো ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা। যদি তোমাকে বলে যে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই বলতে কি বুঝো, তাহলে হবে উত্তর হবে যে হিলিয়ামের কেন্দ্রে দুইটি প্রোটন থাকে, এ কারণে এর পারমাণবিক সংখ্যা হলো দুই। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলে দিই, সেটা হলো পার্ট দশ থেকে এগারো, সেটা হলো পানিকে সার্বজনীন দ্রাবক বলা হয় কেন? পানিকে সার্বজনীন দ্রাবক বলা হওয়ার কারণ হলো যে পৃথিবীতে যত পদার্থ দ্রবীভূত হয়, কোনো নির্দিষ্ট তরলে দ্রবীভূত হয়, তাই না? তো পানিতে সবচেয়ে বেশি পরিমাণ পদার্থ দ্রবীভূত হয়। এ কারণে আমরা পানিকে সার্বজনীন দ্রাবক বলি। একটু খেয়াল করো, পানিতে কিন্তু সবকিছু দ্রবীভূত হচ্ছে না, পানিতে সবকিছু দ্রবীভূত হচ্ছে না, কিন্তু পৃথিবীতে যত পদার্থ আছে তরলে দ্রবীভূত হয়, এর মধ্যে পানিতে সবচেয়ে বেশি পদার্থ দ্রবীভূত হয়। এ কারণে আমরা পানিকে সার্বজনীন দ্রাবক হিসেবে বিবেচনা করি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো এবং ভিডিও থেকে তোমরা বেশ কিছু জিনিস শিখতে পেরেছো, তোমাদের বইয়ের আলোকে এবং বইয়ের থেকে একটু বেশি করেই শিখতে পেরেছো। ইলেকট্রন কিভাবে বিন্যস্ত হয় সেটা নিয়ে পরের ভিডিওতে একদম বিস্তারিত থাকবো। সেই সাথে তোমাদের অনুশীলনীতে যে সমস্যাগুলো আছে সেই অনুশীলনীর সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।